এই ব্যক্তি যখন ক্লাসরুমে প্রবেশ করে তখন বাচ্চারা তার উপস্থিতি দেখে অবাক হয়ে যায়। তাদের মধ্যে কেউই জানতো না যে সামনে দাঁড়িয়ে থাকা নতুন শিক্ষক আসলে ইউএস নেভির সদস্য ছিলেন। পরের দিন যখন ডনি আবার সেই ক্লাসে আসে তখন বাচ্চারা ডনিকে সিরিয়াসলি নেয় না। কেউ কেউ গেম খেলছে, কেউ ঘুমাচ্ছে, আবার কেউ ক্লাসেই চুলায় রান্না করছে। ডনি তখন চুপচাপ একটি চক উঠায় এবং চকটি একটি রাবারের সাথে লাগিয়ে একটি পানির সিগন্যালে আঘাত করে। তখন পুরো ক্লাসে পানি ছিটিয়ে পড়তে থাকে। সব বাচ্চারা তখন ভিজে যায়। বাচ্চাদের পড়াশোনা ও মোটিভেশনের জন্য ডনি একটি নতুন পদ্ধতি অবলম্বন করে। ডনি প্রশ্ন করে এবং বলে যে সঠিক উত্তর দেবে সে দ্রুত ক্লাস থেকে বের হয়ে যেতে পারবে। ধীরে ধীরে তখন বাচ্চারা এই পদ্ধতি পছন্দ করতে শুরু করে। একদিন একটি ঝগড়ার কারণে একটি বাচ্চাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়। ডনি সেই বাচ্চার দিকে তাকিয়ে দেখে সে একদম একা এবং দুঃখী। তাই ডনিও বাচ্চাটির পিছে পিছে যেতে থাকে এবং বাড়িতে পৌঁছানোর পর বাচ্চাটির মা দরজা খুলে দেয়, কিন্তু পরে জানতে পারে যে একটি বক্সিং জিমে তাকে অনেক অত্যাচার করা হয়। সেখানে তার গুরু ডনি কোনো কথা না বলেই সেই জিমে পৌঁছে যায় এবং ডনি বক্সিং জিমের সামনে দাঁড়িয়ে দেখে সামনে অনেক দক্ষ বক্সার দাঁড়িয়ে আছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, একটি বিশেষ বাহিনীর সৈনিক কি একা এত বক্সারকে মোকাবেলা করতে পারবে? পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।